বিসিআইসি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী যমজ বোন মিম ও জিমকে নির্যাতনকারী বখাটে যুবক জীবন করিম বাবুকে গ্রেপ্তারের দাবিতে বৃহস্পতিবার সকাল ১১টার দিকে শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে। চিড়িয়াখানা রোডের অবৈধ ছাপড়া দোকানগুলোর কারণেই এখানে প্রতিনিয়ত ইভটিজিংয়ের ঘটনা ঘটছে এমন অভিযোগ করে এগুলোর উচ্ছেদ দাবি করেছেন শিক্ষক ও শিক্ষার্থীরা।
বোটানিক্যাল গার্ডেন চিড়িয়াখানা রোডে যে দোকানগুলো আছে ওখানে আমাদের মেয়েরা যখন বাসে উঠতে যায়, এমনকি ইভেন আমি নিজে পর্যন্ত, আমি এখন আর ওই পায়ে হেঁটে স্কুল কলেজে আমি আসা যাওয়া করতে পারি না। উল্টাপাল্টা কথা হয়তো একটা বসে আছে একটা কথাবার্তা বলছে।
প্রাইভেট থেকে আসতে গেলে নানাভাবে ইভটিজিং করে, এটা আমরা প্রতিবাদ করলে আমাদেরকে এটা তো ঠিক না, আমরা স্বাধীনতাভাবে চলতে পারবো না।
তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তাদের জন্য অবশ্যই বিচার হয়, কারণ নাহলে তো প্রতিনিয়ত এরকম হতে থাকবে।
চায়ের দোকানে যে ছেলেগুলা বসে ওগুলা আমাদেরকে ইভটিজিং করে, আর আমরা যদি কিছু বলতে চাই মাঝে মাঝে আমাদের সামনে এসে দাঁড়ায় আপু নাম্বার দাও এরকম করে, মানে আমরা সবসময় নিরাপত্তাহীনতায় ভুগি।
রাস্তা থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে শাহআলী থানা police এলে এলাকাবাসীও শিক্ষার্থীদের সাথে একাত্মতা জানায়।
24 আওয়ার্স গাঁজা বিক্রি হয়, মানে হিরোইন বিক্রি হয়। বিসিআইসি কলেজের উত্তর পাশেই একটা ক্যারাম বোর্ড আছে, 10-15টা ক্যারাম বোর্ড। এখানে বকাইটা পোলাপানরা জুয়া খেলায়, ওখানেও জুয়া খেলায়। এই রুটের ফুটপাত যতদিন ক্লিয়ার না হবে এই রোডে অঘটন ঘটবেই।
হোটেলের ভিতরে দেহ ব্যবসা সারা রাত খোলা থাকে, ভাত খায় পুলিশে, তারপর টাকা নেয় পুলিশে।
এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে দাবি করে অচিরেই বখাটে জীবন করিম বাবুকে গ্রেপ্তারের আশ্বাস দিয়েছেন শাহ আলী থানার ওসি।
আমি মামলা নিচ্ছি, তাৎক্ষণিকভাবে একজন অ্যারেস্ট করছি, আমরা বিভিন্ন সংস্থা কাজ করছি, আসামি অচিরেই ধরা পড়বে।
এদিকে যমজ বোন মিম ও জিম জানিয়েছেন, বখাটেদের কারণে তারা ভীত নয়, তবে প্রত্যক্ষদর্শীদের এগিয়ে না আসার বিষয়টি তাদের পীড়া দিচ্ছে।
আমাকে মারতেছিল, আমার বোনকে মারতেছিল ছেলেটা নন স্টপ। তখনও সবাই ভিডিও করতেছিল এবং সেলফি তুলতেছিল, পিকচার ক্লিক করতেছিল, সবাই এগুলোতে ব্যস্ত, কেউ আগায় আসে নাই। তো আমি চাই এটা একটা অনেক বড় একটা প্রতিবাদ হোক।
আমাকে মারার শেষ পর্যায়ে ও যখন চলে গেছে তখন আমি একটা ফোন চাইছিলাম সবার কাছে, আব্বুকে ফোন দিব, একটু ফোন দেন সবাই। আমি যে একবার হাত পাইতেই চাইছি যে আমাকে একটু ফোন দেন, আমি ফোন দিব, বাট কেউ ফোন দেয় নাই। আমি যে ফোন চাচ্ছি এটাও পর্যন্ত সবাই ভিডিও করতেছে, মনে হচ্ছে একটা সিনেমা চলতেছে, এটা ভিডিও চলতেছে এটা।
ভবিষ্যতেও এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হলে আবারও রুখে দাঁড়াবেন বলেও জানিয়েছেন দুই বোন। ওমর ফারুক, সময় সংবাদ, ঢাকা।